আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দুটো আপডেট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে সলমন খানের সিনেমা সেকেন্দার, তো সেই ছবির বিষয়ে কিছু আপডেট আছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি দাগি বলে যে ঈদে যে ছবিটা আসতে চলেছে আফরান নিশো এবং তমা মির্জার, তো সেই ছবির ফার্স্ট সং যেটা আসতে চলেছে সেটা নিয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আমরা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত আমি যদি সলমন খানের সেকেন্দার এই ছবিটাকে নিয়ে আমি কথা বলতে আসি, তো ছবি থেকে দুটো আপডেট আসছে। প্রথমত যে ছবিটার রিলিজ ডেট কবে সেটা পুরোপুরি একটা পোস্টারের মাধ্যমে জানানো হয়ে গেছে। এবং তার পাশাপাশি এই ছবির পরিচালক এ.আর মুরুগাদাস, সে খুব ভালো একজন পরিচালক এবং এর আগে গজনি ছবি তিনি দেখিয়েছিলেন যে তিনি কত ভালো ছবি বানাতে জানেন। তো তিনি একটা জায়গায় স্টেটমেন্ট দিয়েছেন এবং সেখানে তিনি সেকেন্দার ছবি নিয়ে কিছু বক্তব্য রেখেছেন। কী বলেছেন অ্যাকচুয়ালি সেটাই এখন বলবো। তো প্রথমত যদি আমি প্রথম কথাটা নিয়ে বলি, রিলিজ ডেটটা কবে? তো দেখুন, কবে রিলিজ হবে এই নিয়ে কিন্তু একটা সংশয় ছিল, কিন্তু ফাইনালি যেটা জানতে পারছি 30শে মার্চ কিন্তু আমাদের সেকেন্দার ছবিটা আসতে চলেছে। এবং সেখানে যে সলমান খানের একটা পোস্টার ছাড়া হয়েছে সেটা দেখতে সত্যি খুব ইমপ্রেসিভ, দেখে সত্যি ব্যাপক লাগছে। এবং Salman Khan as a king, as a box office king, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো আমি কিন্তু প্রচণ্ড বেশি মজা পেয়েছি মানে পোস্টারটা দেখে আমার কিন্তু দারুণ মজা লেগেছে। দ্বিতীয় যে বিষয়টা আমি কথা বলবো সেটা হলো এই ছবির পরিচালক এ.আর মুরুগাদাস, তিনি কী বলছেন ছবিটার বিষয়ে। তো তিনি বলছেন ছবিটারও তো পুরোপুরি অ্যাকশন ধর্মী একটা অ্যাকশন থাকতে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে ছবির মেন যে পোর্শন বা মেন যে হাইলাইটস যে সিনগুলো হতে চলেছে সেটা হচ্ছে ইমোশনাল পয়েন্ট। এবং এই ছবির মধ্যে বেশ কিছু ইমোশনাল পয়েন্ট দুর্দান্তভাবে ওয়ার্ক করতে চলেছে বলে তিনি আশা রাখছেন। এবং তিনি বিশ্বাস করেন যে সলমন খানের যে সমস্ত ফ্যানরা রয়েছে তারা কেউ কিন্তু ছবিটা দেখে নিরাশ হবে না। তো ডিরেক্টর যখন এরকম একটা কনফিডেন্সের একটা ছবির কথা বলছেন, তো আশা রাখাই যায় যে ছবিটা সত্যিই হয়তো ভালো হয়েছে। তো সেটা ঈদে রিলিজ করছে, সেটা আশা করছি দেখবো এবং দেখার পর আপনাদেরকে জানাবো অবশ্যই যে সিনেমাটা আমার কেমন লেগেছে। এবার আসি মেন যে বিষয়টা, সেটা হচ্ছে দাগি সিনেমার প্রথম গান একটুখানি একটুখানি মনে একটুখানি মনে বলে একটা গান আসতে চলেছে। তো গানটাতে তমা মির্জা এবং আফরান নিশোর একটা ছবি ছাড়া হয়েছে এবং সেটা দেখতে বেশ রোম্যান্টিক লাগছে এবং আশা করা হচ্ছে প্রথম গানটা হয়তো রোম্যান্টিক গান হবে এবং সেটা আসতে চলেছে আগামীকাল 3টের সময়। তো দেখা যাক গানটা কেমন হয় এবং সেকেন্দার ছবিটাও কেমন হয়। তোমাদের এই দুটো ছবির আপডেট নিয়ে তোমাদের কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।